হ্যালো সবাইকে, কিছুদিন আগে আমরা পৃথিবীর দক্ষিণ গোলার্ধের সবথেকে বৃহত্তম মল Chadstone mall গেছিলাম, আর সেখানে কিভাবে পৌঁছালাম সেই এক্সপিরিয়েন্সটাই আজকে এই মিনি travel ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। আমরা সেন্ট্রাল পিয়ার থেকে 70 নাম্বার ট্রাম ধরে চলে গেছিলাম ফেডারেশন স্কোয়ারে। ফেডারেশন স্কোয়ার থেকে ফ্রি চ্যাডস্টোন ট্যুরিস্ট শাটেলে উঠে পড়লাম। এই শাটেলটা ফ্রি হলেও এই শাটেলের সিট বুকিং কিন্তু আগে থেকে করে নিতে হয়। উইদাউট সিট বুকিং কেউ যদি ভাবে এই শাটেলে উঠবে, সেটা কিন্তু একদমই পসিবল নয়। ফ্রি সার্ভিস হওয়া সত্ত্বেও শাটেলটি ছিল ডাবল ডেকার লাক্সারিয়াস শাটেল। শাটেলটি আমাদের ড্রপ অফ করেছিল চ্যাডস্টোন মলের গ্রাউন্ড লেভেলের ভিজিটর্স লাউঞ্জের বাইরের দিকে, আর সেখান থেকেই কিন্তু আমাদের আবার পিক আপও করেছিল। চলো, এই ভিডিওতে তোমাদেরকে অনেক কিছু জানালাম। আশা করি তোমরা যখন ঘুরতে আসবে তোমাদের কোনো রকম প্রবলেম হবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।